একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটার জন্য আমি আর সময় পাইনি। তো মা তো এখানে এগুলো করে রেখে দিয়ে গেছে। এটা তো মায়ের নাচের ক্লাসে যাওয়ার আগে এখানে নাচ প্র্যাকটিস চলছে, ভাবা যায়। Hi, good morning to everyone and welcome back to my channel Indian blogger Moumita. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কিন্তু যা গরম পড়েছে তাতে মানুষের শরীর কতটা ভালো থাকছে সেটা আমার জানা নেই, সেটা তোমরা বলতে পারবে। তো একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে আমি তো মামার বাড়ি থেকে এসেছি অনেক দিনই হলো, তারপর শর্ট ভিডিও আমি করলেও বড় ব্লগ আমি নিয়ে আসতে পারিনি। কারণ হচ্ছে বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটার জন্য আমি আর সময় পাইনি বা মন মেজাজ কিছুই ভালো ছিল না, কোনোটাই ভালো ছিল না। তো সেটা হচ্ছে যে তোমরা দেখেছো আমাদের পুরনো বাড়িতে আমার বাবার যে ছোট ভাই, মানে ছোট কাকা, যে যাকে দেখতে গেছিলাম কিছুদিন আগে, যে কাকার অপারেশন হলো। তো দুঃখ সাথে আমি জানাচ্ছি যে কাকা আর নেই। কাকা হঠাৎই সেরিব্রাল স্ট্রোক হয়, পুরো আমার বাবার মতন। তো কাকা আমাদের ছেড়ে চলে গেছে। তো যেই কারণে কয়েকদিন আমি একদমই মাথা মন মেজাজ কিছুই ঠিক ছিল না, যার জন্য আমি কিছুই করতে পারিনি। তো আজকে চার দিন হয়ে গেল কাকা আমাদের মাঝে নেই। তো আস্তে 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 সব মানুষ কখন কোন দিন কোথায় কে কীভাবে হারিয়ে যাবে আমরা কেউ জানি না, কেউ বুঝতেই পারি না। মানে এতটা খারাপ লেগেছে আমার, পরপর চোখের সামনে দেখা গেল তো অবস্থায় বাবা, আমার দিদা, আমার কাকা পরপর চোখের সামনে চলে গেল। তো কিছু করার নেই, আমাদের হাত পা বাঁধা, মানুষ হয়ে যখন জন্মেছি তখন যেতে তো হবেই, কিন্তু এত তাড়াতাড়ি কেন, সব কিছু এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় কেন, সেটাই হলো কথা। তো যাই হোক, সেজন্য আমার আবার ভাবলাম যে না ব্লগ আসি, কথা বলি। যদিও আমি কি বলবো কি করব কিছুই ভেবে পাচ্ছি না। আর এত গরম, গরমটাও এত বেড়েছে, তো কিছু করার নেই, মানে প্রচণ্ড গরম বেড়েছে, প্রচণ্ড, সবাই সাবধানে থাকো। তো আমি তো এদিকে চান টান করে এলাম। মায়ের তো আজ কাকার তিন দিনের কাজ আছে, তো মায়ের তো হবিষ্যি যেটাকে বলে সেটাই হবে, আমার আর মেয়ের জন্য করব। তো মা সমস্ত কিছু রেডি করে দিয়ে গেছে, আমি একটু পরে সমস্ত কিছু করব। আর ওদিকে মেয়ে বসে আছে।
তো মা তো এখানে এগুলো করে রেখে দিয়ে গেছে। এটা তো মায়ের মায়ের ভাতের ওই আলু কাঁচা কলা সেদ্ধ এসব। আর এখানে মা আমাদের জন্য কেটে রেখেছে। মাকে বললাম আলুর দম করব আর ওই একটু পোলাও করে নেব, দুজনেই ভালোবাসি খেতে। তো সব মা রেডি করে দিয়ে গেল। মা ছাদে গেছে, কাপড় জামা মেলছে। আর বাইরে তো সাংঘাতিক রোদ, এত রোদ, পুরো অন্ধকার লাগছে রোদের মধ্যে, এত রোদ, এত গরম আর রোদ, এত হিট যে কিছু বলার নেই। আর ড্রাই ওয়েদার, ঠোঁট ফোঁট পুরো ফেটে যাচ্ছে। আর এই যে বাবা, বাবার এখানে চান টান হয়ে গেছে, বাবা সুবোধ বালিকা সেজে বসে আছে। আর বাবা মাছিদের সাথে গল্প করছে, বাবার মাছিরা ফোন করছে। তো আলুগুলোকে সিটি টিটি দিয়ে আমি ততক্ষণে তারপর গোপালদেরকে খেতেও দিতে হবে, যেহেতু গোপালটা আছে তাই। আর আমি যেহেতু এখানেই আছি, তো ঠাকুর মাকুর তো এখন কোনো ব্যাপার নেই। বাইরের অবস্থা এত এত সাংঘাতিক না রোদে, সবাই সাবধানে থাকো। মানে এত রোদ, তার উপর একটা বৃষ্টি নেই। সেই বৃষ্টি যে কবে হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। বৃষ্টি তো হয়নি গোটা চৈত্র বৈশাখ মাস ধরে, কোনো কালবৈশাখী নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এত রোদের হিট, এত টেম্পারেচার, এত বিচ্ছিরি একটা পরিস্থিতি যে বাইরে বেরোলেই সাংঘাতিকভাবে মানুষজন অসুস্থ হয়ে পড়তে পারে সবসময়। রোদ দেখলেই ভয় লাগছে, এমন একটা পরিস্থিতি, কিন্তু কিছু করার নেই। আমরা যারা বাইরে যাই তাদেরকে তো রোদের মধ্যে বাইরে যেতেই হবে, যতই যা পরিস্থিতি হয়ে যাক না কেন বাইরে ছাড়া আমরা থাকতে পারবো না, আমাদের কাজটাই বাইরে, তো বাইরে তো যেতেই হবে। আজ তো রবিবার ছুটির দিন। আর তাছাড়া সবাই মোটামুটি চেষ্টা করো বাড়িতে থাকার, বাইরে বেরিয়ে কোনো লাভ নেই। মানে যে যা কাজ থাকবে সেটা হয়তো সকালে করে ফেলতে পারো বা সন্ধ্যেবেলায় ছটার পর বেরোনো যেতে পারে, কিন্তু এই রোদের মধ্যে অ্যাটলিস্ট না। কিন্তু হ্যাঁ, যাদের থাকে তাদের তো বেরোতেই হবে, বা সেই রকম টাইমে কোনো কাজ থাকলেও তখন তো যেতেই হবে, কিছু করার তো নেই। রীতিমতন সব কিছু প্রোটেকশন নিয়ে বেরোনো ভালো, চশমা, ছাতা। আমি যেমন ছাতা ইউজ করি না, চশমাটা ইউজ করি, তাতে আমার মাথার যন্ত্রণা হয় না। কারণ এমনি খালি চোখে যদি বেরোই তাহলে বাপরে বাপ আর দেখতে হবে না। সঙ্গে জল ক্যারি করো এগুলো। এদিকে আমি আলুর দম পোলাও দুটোই বসিয়ে দিয়েছি, করে নি ঝটপট।
তো আমার এখানে সব কমপ্লিট হয়ে গেল। আর মায়েরটা আছে, মা মায়েরটা পরে একদম প্রেশারে করে নেবে। আর আমাদের পোলাও আলুর দম সব হয়ে গেছে। আর এই মহারানী জল খেয়েই যাচ্ছে। বাবা কত জল খায় গো মা, ও মা, ও পুন্টু, সবাইকে বলো কেমন আছো গরমে, বলো, কথা বলবো না? ও বোন, ছোট্ট আমার
এই দেখবেন আমরা।
মায়ের খাবার। আর এই যে আমার খাবার, আমি খেয়ে নিই। হ্যাঁ, নাচের ক্লাসে যাওয়ার আগে এখানে নাচ প্র্যাকটিস চলছে, ভাবা যায়?
দেখো দেখো
অন্য সময় করে, করে না তা নয়, করে। তো গরম লাগলেও প্রচণ্ড।
দেখো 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 কেউ দেখো
দেখো দেখো কেয়া দেখো, এটা কি গান, এটা কি গান হচ্ছে বাবা, তো ভুলভাল গান করছে।
দেখো দেখো কেউ দেখো
তো বেরোবো, তো পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটা। এত রোদ, এখনও পর্যন্ত রোদ রোদ কমছেই না।
देखो देखो क्या पेड़ है, क्या जरूर है, ये खड़ा कोई बारिश होया आसमान में।
তো যত কিছুই হোক যেতে তো হবেই। তো নাচের ক্লাসে যাব, চলো নাচের ক্লাসে দেখা হচ্ছে। আর ও নিচেই যাচ্ছে এখন। হয়েছে, প্র্যাকটিস করো তুমি, তারপরে দাদাকে বলছি।
One, two, four, five, six, seven, eight.
তো আমি চলে এসেছি বাড়ি, আর বাইরে এত গরম, মানে ঘর থেকে বেরোচ্ছি তো গরম লাগছে, গরমের মধ্যে কিছু ভাল লাগছে না। আর আসছি আর কোল্ড ড্রিঙ্কসগুলো শেষ করছি, এই হয়েছে আমার অবস্থা। বারবার কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, যাওয়ার আগে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, এসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, সারাদিন শুধু কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস আর কোল্ড ড্রিঙ্কস। ওই কোল্ড ড্রিঙ্কসের ওপর বেঁচে থাকলে যেন ভালো হতো, এরকম একটা ব্যাপার আমার সাথে। মানে ভাত রুটি কিছুই খেতে ইচ্ছা করছে না, এত গরম। যদি আমাকে বোতল বোতল কেউ কোল্ড ড্রিঙ্কস সাপ্লাই দেয় তো মনে হয় খুব ভালো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, শর্টস ভিডিওগুলো আপলোড করছি, সেগুলো দেখো, এটাই বলবো। তো কালকে আবার নতুন একটা ব্লগে দেখা হবে। তো ততক্ষণের জন্য গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।